ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা। কাল স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। এবং লাভের আশায় আমদানি, গুদামে পচেই নষ্ট হচ্ছে আলু। কাঠ রাখার গোডাউনে ভারতীয় চিনি এনে মজুত। দেশীয় মোড়কে বাজারজাতের পায়তারা। চট্টগ্রামে ছয়শো বস্তা জব্দ। জনপদের সময় সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। জাতীয় নির্বাচনে দলের ভেতরে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলেও সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার হিড়িক bnp নেতাদের। তবে কি তৃণমূল নেতাদের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp র হাইকমান্ড? নেতারা বলছেন, লোভ দেখিয়ে কয়েকজন কর্মীকে নির্বাচনে নিতে পারলেও সংঘবদ্ধ আছে পুরো দল। গুটি কয়েক নেতার বিজয়ের জন্য দল অবস্থান পরিবর্তন করবে না জানিয়ে নেতারা বলছেন, উপজেলা নির্বাচনে অংশ নিলে বহিষ্কার অব্যাহত থাকবে।
তবে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের তফসিল ঘোষণার পরই পাল্টে যায় দৃশ্যপট। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে bnp র অনেকেই প্রার্থী হন এই স্থানীয় সরকার নির্বাচনে। ক্ষুব্ধ bnp র হাইকমান্ড শুক্রবার বিকেলে বহিষ্কার করে দলটির তিয়াত্তর জন নেতাকর্মীকে। এই যখন অবস্থা, তখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি নেতাকর্মীদের নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp?
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ। bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত মানার প্রবণতা ছিল প্রায় সব ক্ষেত্রে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক জনপ্রিয়তা, এলাকায় প্রভাব ইত্যাদি বিবেচনায় প্রার্থী হচ্ছেন bnp র অনেকেই। তৃণমূলের নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহকে বহিষ্কার করে দমানো সম্ভব কিনা প্রশ্ন ছিল নেতাদের কাছে। এছাড়া বহিষ্কার কি সাংগঠনিকভাবে দুর্বল করবে দলকে?
তারা যে যুক্তি দেখাচ্ছে এটা খুব ভ্রান্ত যুক্তি, অসত্য। তো তাকে কে যুক্তি দিয়েছে? তাহলে awami league দিচ্ছে। একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে সতেরো আঠারো বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ, তার চাইতে বড় অন্যায়। তো সেই অন্যায়কেই তো সমর্থন করা হলো। তার জেতা, আমার ব্যক্তিগত জেতা না জেতা তো ম্যাটার না।
bnp স্থানীয় নির্বাচন নয়, বরং জাতীয় নির্বাচন কার অধীনে হবে আর কেমন হবে তা নিয়ে ভাবছে বলে মন্তব্য করেন দলটির নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনের স্বতন্ত্র কৌশল এবং উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার রোধে মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ উভয়ই গণতন্ত্র এবং দলের স্বার্থে নেওয়া রাজনৈতিক কৌশল, এমন মত awami league এর নীতি নির্ধারকদের। বিশ্লেষকরা বলছেন, দলীয় নির্দেশ ভঙ্গকারীদের কঠোর শাস্তির মুখোমুখি করা উচিত। আতিকুর রহমান তমালের রিপোর্ট।
জাতীয় নির্বাচনের চার মাসের মাথায় দরজায় হাজির উপজেলা পরিষদ নির্বাচন। চার ধাপের এই নির্বাচনের শুরুর ধাপটি অনুষ্ঠিত হবে আট মে।
দলীয় প্রতীকে অনুষ্ঠিত না হলেও স্থানীয় সরকারের এই নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আদেশ দিয়েছে বাংলাদেশ awami league. কিন্তু আট মে নির্বাচনে দেড়শো উপজেলার মধ্যে এখন পর্যন্ত বিশটি উপজেলায় মন্ত্রী এমপি স্বজনরা লড়ছেন চেয়ারম্যান পদে। দ্বিতীয় ধাপের নির্বাচনেও মাঠে আছেন আড়াই ডজনের বেশি চেয়ারম্যান প্রার্থী।
আত্মীয় বলতে স্ত্রী, পুত্র, কন্যা।
বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন ছিল।
আপনাকে আমি খুব খোলাখুলি বলি, আমাদের দল ব্যবস্থাপনা ত্রুটি আছে। awami league কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত মনঃপূত হোক আর না হোক, সিদ্ধান্ত চূড়ান্ত। এই জায়গাটা স্থির জায়গাটাই আপনাকে ওই awami league এর নেতৃবৃন্দকে কার্যকরী করতে হবে, করলেই শৃঙ্খলার জায়গাটা ফিরিয়ে আসবে।
awami league এর এই সিনিয়র নেতার মতে, আট মে নির্বাচনে দেড়শো উপজেলার মধ্যে বেশিরভাগই কেন্দ্রের নির্দেশ মেনে সরে দাঁড়িয়েছেন।
awami league জানে উনসত্তর নির্বাচনে awami league অংশগ্রহণ করলে উনসত্তর জিএল বাকিরা করবে। প্রথম পর্যায়ের একশো পঞ্চাশটি, তার মধ্যে মাত্র বিশ জন আছে, বাকিরা তো মেনে গেছে। এবং এরপরের পর্যায়ে প্রথমে একটু সিদ্ধান্তটা একটু বিলম্বিত হয়ে হয়েছে বলে আমার মনে হয় এই বিশ জনের ব্যাপারে বিশ জন হয়তো মানে নাই, কিন্তু পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমাম আর এরকম নাও থাকতে পারে।
এবার তাপপ্রবাহের খবর। চলমান হিট অ্যালার্টের মধ্যে কাল থেকে খুলছে স্কুল কলেজ, তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও।
তীব্র তাপপ্রবাহে পড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদুল ফিতরের পর একুশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে ছুটি সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এর মধ্যেই রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও। এছাড়া এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলের প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নয়টা আর দ্বিতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তবে আগের মতোই প্রাথমিক বিদ্যালয়ে শনিবার ছুটি থাকবে। এর আগে গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম রোববার থেকে চালুর বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিকের মতোই মাধ্যমিকেও বন্ধ থাকছে অ্যাসেম্বলি। আর শনিবার হবে মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
কোনোভাবেই নামছেই না তাপমাত্রার পারদ। বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি নিয়ে আজও সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায়। তাপপ্রবাহের প্রভাব পড়ছে অসুস্থতাও।
আমরা বাইরে বেরোতে পারছি না, স্টুডেন্ট আমাদের পড়াশোনা অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে গরমের কারণে।
এই ভ্যাপসা গরমে মানে ক্লাস করা সবার জন্যই মানে কষ্টকর হয়ে যাচ্ছে।
গাড়ি চালানো কষ্ট, চলাফেরা কষ্ট।
আমরা কর্মজীবী মানুষ না বেরিয়েও পাচ্ছি না।
বাচ্চাদেরকে সিট দেওয়া যাইতেছে না, বাচ্চারা অসুস্থ, সমস্ত বাচ্চা নিউমোনিয়া, টাইফয়েড, ডায়রিয়া দেখা দিতেছে।
আমার বাচ্চা ডায়রিয়া হয়েছে আজ যাব তিন দিন ধরে।
অবশ্যই যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বাইরের কোনো খোলা খাবার বা ফলের রস এগুলো অ্যাভয়েড করা উচিত, কারণ এটাই মূলত পিঠের পীড়া, ডায়রিয়ার জন্য একটা অন্যতম কারণ।
এদিকে প্রচণ্ড গরমে নাকাল বেনাপোল বন্দরের শ্রমিকরা। অপরদিকে ভারত যাতায়াতেও যাত্রী কমেছে অনেক।
তীব্র তাপপ্রবাহে পনেরোশো লটের বেশি কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে চরম অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। কয়েক বছর ধরে পড়ে থাকা পরিবেশ দূষণকারী দাহ্য পণ্য নানা জটিলতায় নিলাম করা যায়নি। সাক্ষর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
চট্টগ্রাম বন্দরের পিশেডে অন্যান্য আমদানি করা কেমিক্যাল পণ্যের পাশেই গত তিন বছরের বেশি সময় ধরে এভাবে পড়ে আছে প্রায় একশো ড্রাম কেমিক্যাল। চট্টগ্রাম বন্দরের দুটি কন্টেইনার ইয়ার্ড এবং শেডে দীর্ঘদিন ধরে এক হাজার পাঁচশো ছেষট্টিটি লট কেমিক্যাল ও দাহ্য পণ্য পড়ে থাকার তথ্য নিশ্চিত করেছেন বন্দর কর্মকর্তারা।
কেমিক্যাল রয়েছে এবং কিছু দাহ্য পদার্থ রয়েছে, সেগুলো থাকাটা মানে বন্দরের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
এগুলা অগ্ন্যুৎপাতের সূত্রপাত হতে পারে, পরিবেশ বিপর্যয়ের কারণ হতে পারে, এসব কিছু উল্লেখ করে আমরা কাস্টমসকে চিঠি দেই, এবারও চিঠি দিয়েছি।
নির্বাপনী সামগ্রীগুলো সেখানে স্থাপন করি এবং কার্যকর রাখি, তাহলে বন্দরে যে কোনো দুর্ঘটনা তাৎক্ষণিকভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
তবে বিপজ্জনক এসব পণ্য নিয়ে কিছুটা বিপাকে রয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস।
অতি দ্রুত এই সকল ধ্বংসযোগ্য, ঝুঁকিপূর্ণ এবং এই কেমিক্যাল জাতীয় পণ্যগুলা আমরা এই প্রক্রিয়ায় সমন্বয়ের মাধ্যমে ধ্বংস করতে পারবো।
চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি এবং রপ্তানি পণ্য থেকে বছরে প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আদায় করে চট্টগ্রাম কাস্টম হাউস। নতুন পুরাতন সব ধরনের আমদানি করা কেমিক্যাল দ্রুত খালাস করার জন্য এবং ডেলিভারি নেওয়ার জন্য আমদানিকারক সহ সকলের প্রতি আহ্বান জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। একই সাথে দীর্ঘদিন ধরে পড়ে থাকা কেমিক্যাল দ্রুত নিলামে বিক্রি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে চট্টগ্রাম কাস্টম হাউসকে। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।
নদী ও পরিবেশ দূষণ রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে সরকার, এমনটাই জানিয়েছেন awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। নদী ও পরিবেশ দূষণের চ্যালেঞ্জ এবং পদক্ষেপ নিয়ে ইউএসএআইডির সভায় তিনি এই মন্তব্য করেন। রাজধানীর তোপখানা রোডের সিরডাপ মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। সভায় নদী দূষণ রোধে জাতীয় নদী রক্ষা কমিশনের তদারকি ক্ষমতায়নের পরিধি বৃদ্ধি করা, নতুন অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প অনুমোদনের আগে বিশেষ গুরুত্ব দিয়ে পরিবেশগত দিক বিবেচনা করা সহ নানা দিক নিয়ে কথা বলেন বক্তারা।
আমি বিশ্বাস করি যে টেমস নদী উদ্ধার করতে পঞ্চাশ বছর লেগেছে, চল্লিশটা পঞ্চাশ বছর উপরে লেগেছে। টেমস নদীর অবস্থা বুড়িগঙ্গাতেও খারাপ ছিল। আজকে বাংলাদেশেও আমরা বিশ্বাস করি এই যে নদীগুলো, ঢাকা যে যেই আশেপাশের যে একটা পরিকল্পিতভাবে নদীগুলো উদ্ধারের জন্য, দখলমুক্ত করার জন্যে, দূষণমুক্ত করার জন্যে যে ব্যবস্থা সরকার নিয়েছে, আমরা বিশ্বাস করি আমরা তার রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
লাভের আশায় আলু আমদানি করে এখন পুঁজি ওঠানোই যেন দায় হয়ে পড়েছে হিলির আমদানিকারকদের। প্রতি বস্তায় মিলছে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত পচা আলু। আবার অতিরিক্ত গরমে পচে যাচ্ছে গুদামে রাখা আলুও।
সারা দেশের মতো দিনাজপুরের হিলিতেও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত তিন দিন ধরে তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রির উপরে উঠেছে। তীব্র গরমের কারণে ভারত থেকে আলু আমদানি করে বিপাকে পড়েছেন আমদানিকারকরা। দাম বেশি ও ক্রেতা সংকটের কারণে আমদানিকৃত আলু বিক্রি না হওয়ায় গুদামজাত করেছেন আমদানিকারকরা। তীব্র গরমের কারণে সব আলু পচে নষ্ট হয়ে যাচ্ছে, যা ফেলে দিতে বাধ্য হচ্ছেন তারা। এছাড়া আমদানিকৃত প্রতিটি পঞ্চাশ কেজি বস্তায় পাঁচ থেকে দশ কেজি আলু পচা বের হচ্ছে। এতে ক্ষতির মুখে পড়েছেন আমদানিকারকরা।
আলু গরমে পচে আছে, পচে আছে ফেলে দেওয়া লাগছে। প্রতিদিন দু কেজি আড়াই কেজি বস্তা করে দেওয়া আছে।
প্রচন্ড গরম, যার কারণে আলু পচে যাচ্ছে, যার কারণে আমাদের মহাজনের লস ঘাটতি।
পানি দেওয়া হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে, গন্ধ দুর্গন্ধ থাকা যায় না।
পচা আলু একদিকে করতেছি আর ভালো একদিকে করতেছি।
প্রচণ্ড রোদ, গরমে গ্যাস হচ্ছে, কিছু কিছু মাল ফিল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো এখন মানে বাজার বিক্রিও হচ্ছে না।
গত সাত কর্মদিবসে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে সাতষট্টিটি ট্রাকে এক হাজার ছয়শো পঁচাত্তর মেট্রিক টন আলু আমদানি করা হয়েছে। সময় সংবাদ, হিলি।
ত্রিশ এপ্রিল মধ্যরাতে শেষ হচ্ছে জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা। আবারও চাঁদপুরের পদ্মা ও মেঘনায় মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা ও মেঘনার অভয়াশ্রমে জাল ও নৌকা নিয়ে জলের সঙ্গে মিতালি করবেন তারা। ছুটবেন মাছ শিকারে। তাই জাল, দড়ি ও নৌকা মেরামতের কর্মযজ্ঞ তাদের। এবারের অভিযান সফল করার দাবি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর। ইলিশের উৎপাদন বাড়ার আশা মৎস্য বিজ্ঞানীদের। দেশের প্রথম ইকো অ্যাডভেঞ্চার হচ্ছে কক্সবাজারের ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্য ও মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যানে। নিরাপদে বন্যপ্রাণী দেখার পাশাপাশি রয়েছে ইকো অ্যাডভেঞ্চারের নানা আয়োজন। মোহাম্মদ ফরাজের ক্যামেরা বিস্তারিত জানাচ্ছেন সুজনদিন রুবেল।
বাংলাদেশের বৃহৎ মাদার গর্জন বাগান, যার অবস্থান কক্সবাজারের চকরিয়ায়। জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী অভয়ারণ্যে রয়েছে ইকো অ্যাডভেঞ্চার, যেখানে ট্রি অ্যাডভেঞ্চার, ইকো হাউস, তাঁবু জলসা, গাছে ঝুলা, টল হাইকিং ও পর্যবেক্ষণ টাওয়ার।
বাংলাদেশে এই প্রথম এবং এই সুন্দর ব্যবস্থাপনাটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
বন বিভাগের সঙ্গে নানা প্রকল্পের মাধ্যমে বন রক্ষা এবং প্রথম ইকো অ্যাডভেঞ্চার ব্যবস্থাপনা করছে নেচার কনজারভেশন ম্যানেজমেন্ট।
পর্যটকরা কক্সবাজারে যেমন সাগরটি দেখতে আসে এবং এখানে যদি আলাদা এই ধরনের ফ্যাসিলিটিগুলো আমরা এনশিওর করতে পারি তাহলে পর্যটকরা এখানেও আসবে।
যখন স্থানীয় লোকজন উপকৃত হবে তখন তারা বনকে ভালোবাসবে, ট্যুরিস্টদেরকে সম্মান করবে।
দু হাজার সাত সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে প্রতিষ্ঠিত হয় এটি।
বনকে রক্ষায় সরকার নানা ধরনের উদ্যোগ নিয়েছে, একই সঙ্গে বনকে গড়ে তোলা হচ্ছে ইকোট্যুরিজমে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা। কাল স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। এ ছিল জনপদের সময়। এরপর রাতের সময় সঙ্গে থাকবেন গোলাম রাব্বি।
মৌটুসী, আপনাকে ধন্যবাদ। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।